যারা ইমানের দাবি করবে, আখিরাতকে পরকালকে বিশ্বাস করতে হবে। কথা বলে ঠিক কিনা? মরার পরে একটা জিন্দেগি আছে না নাই? একটা জিন্দেগি নাই বাবা? মরার পরে মরে গেলাম, কি মরে গেলাম, যাবো তো একদিন, যাব না? চোখেরই পলকে তুমি হতেই পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। মরে গেলাম, এলান হলো মসজিদে। এলান হওয়ার পরে কেউ বাঁশ কাটতে, কেউ কাপড় আনতে, কেউ কবর খুঁজতে, ঠিক কিনা? বড়ই পাতা দিয়ে, বাঁশের পাতা দিয়ে পানি গরম। আমি বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। বড়ই পাতা দিয়ে, বাঁশের পাতা দিয়ে পানি কুসুম কুসুম গরম, সাবান দিয়ে মশারি খাটায়া আমার ভাইয়েরা গোসল দিয়া কমপ্লিট। তারপরে মসজিদের পালকি নিয়ে এসে সুন্দর করে তিনটা কাপড় দিয়া পুরুষ, পাঁচটা কাপড় দিয়া মহিলা, কথা বলেন, সুন্দর করে মুসরা মুসরি করে দিয়ে একটা চকলেটের মতো প্যাকেট বানায়া জানাজার জন্য প্রস্তুত। ও মুসলমান, সেখান থেকে জানাজা কমপ্লিট হয়ে গেল, কবরে কবরে চলে গেলেন। কবরে চলে গেলাম, সেখানে দুইজন নামলো, নামার পর হাতের উপর করে নিয়ে তারপরে কবরে শোয়া দিল, চলে গেল সবাই, কবর হয়ে থাকলো অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? এই যে কবর, তারপরে কি পুলসিরাত, তারপরে কি হাসর, তারপরে মিজান। কথা বলেন আমার ভাইয়েরা, সেই এই যে আল্লাহ যে আমাদেরকে মৃত্যু দিবেন, আমরা যে কবরে যাব, এটা কাফেরেরা বিশ্বাস করে না। তাদের কথা হলো মানুষ মরে গেলে আর তাদেরকে মানে জীবিত করা করবে নাকি, মাটির সঙ্গে তো মিশে যাবে। অথচ আল্লাহ পাক বলেছেন, আমার বান্দা যখন মাটি দেয়, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটির নির্যাস থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির মধ্যে তোমাদেরকে মিশিয়ে দেওয়া হবে, তোমাদের কোনো চিহ্ন থাকবে না। হায় রে মুসলমান, এই কবরস্থানে, এগুলো তো গ্রামের কবরস্থান, শহরের যেগুলো কবরস্থান, এক একটা কবরের উপরে কত যে কবর পড়ে গেছে, আমার ভাইরা কোনো খবর নাই, সব হাড় হাড্ডি গুঁড়া হয়ে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে। আমার সম্মানিত ভাইয়েরা, তারপরে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। পুলসিরাত, পুলসিরাতের পরে কি কিয়ামত অনুষ্ঠিত হবে। ডাক দেওয়া হবে, এ আল্লাহর বান্দা ওঠো, কিয়ামত অনুষ্ঠিত হয়ে গেছে। এগুলোর প্রতি বিশ্বাস করতে হবে। কাফেররা বলে যে মরে যাওয়ার পরে আবার কি জীবিত করবে নাকি? জীবিত করবে না মানে মরে যাওয়ার পরে আবার জীবিত করা হবে। ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিবসে সকলকে উঠতে হবে। সেদিন হবে শেষ ফাইনাল খেলা। কথা বলেন, জীবনে বহু খেলা খেলছেন, বহু খেলা হয়ে গেছে, সূচনা শুরু, খেলা শুরু, তারপরে কি এ দল ও দল চলছে, তারপরে সেমিফাইনাল, তারপরে কি কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, তারপরে একটা ফাইনাল। আমার ভাইয়েরা, কারো কারো শুরু হইছে, শুরুও শেষ, কারো কারো কোয়ার্টারও শেষ, কারো কারো সেমিফাইনাল শেষ, এখন বাকি আছে ফাইনাল, সেটা হবে কিয়ামতের ময়দানে। কথা বলেন, যদিও আমাদের বাংলাদেশে কিছু কিছু ভাই বলে থাকে খেলা হবে, বলে না খেলা হবে। আরে বাবা, খেলা তো হবে, মিশা কথা কিন্তু কয় নাই, খেলা হবে। মিশা কথা না, অনেক সময় অনেকেই সত্য কথা মুখ দিয়ে বলে যে খেলা হবে, খেলা হবে একদিন বাস্তবেই। সেই খেলায় যারা হেরে যাবে তারা সরাসরি জাহান্নামে, এই খেলায় যারা জিতে যাবে তারা জান্নাতে। সুবহানাল্লাহ কোন।